এই রাস্তায় হাঁটতেছেন, সরকারের বাবার টাকা না আপনার টাকা, অথচ চুরি করতেছে ওরা, ডাকাতি করতেছে ওরা, টাকা আপনার, চুরি করতেছে ওরা। আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলি সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণী বানায় ফেলাইছে। কাজে আমরা সাম্যতা চাই। কি চাই ভাই? সমান অধিকার চাই। যার টাকা আছে তাকে লোন দেবা, আর যার টাকা নাই তাকে ধুকে ধুকে মারবা, এইটা আমরা চাই না। প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে। মানবিক মর্যাদা চাই। আমি চাই না কে কৃষি, কে ঋষি, কে কামার, আশরাফুল মাখলুকাত মানুষ। তোমরা কুকুরকে বিছানায় উঠাও, তোমরা কুকুরের গালে চুমা দাও, তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও, আর আশরাফুল মাখলুকাতকে লাথি মারো, অপমান করো, অপদস্থ করো, এটা মানা যায় না। আমি চাই না কে গরিব, কে দুঃখী, কে পুরুষ, কে মহিলা, কে মুসলমান, কে হিন্দু, কে পথিক আর কে বাদশাহ, আমি দেখতে চাই না। প্রত্যেকটা মানব সন্তানকে ইজ্জত দিতে হবে, সম্মান করতে হবে, তাদের মর্যাদা রক্ষা করতে হবে, তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে। সামাজিক ন্যায় বিচার কোথায়? যেখানে মাদক বিরোধী হাজারো সংস্থা আছে, অথচ দেখা যায়, আমার তো মনে হয় এই দোকানের নিচে হাত দিলেও সেখানে মাদক পাওয়া যাবে। এর কারণটা কোথায় আপনি কি জানেন? আপনারা জানেন না। এটা ভারতের কৌশল। প্রত্যেকটা যুবককে মাদক ধরিয়ে দাও, কারণ একজনকে হত্যা করলে ওই পর্যন্ত শেষ, যাকে হত্যা করবেন সে শেষ। কিন্তু যদি মাদক ধরিয়ে দিতে পারেন, ওর বাবা শেষ, ওর মা শেষ, ওর স্ত্রী শেষ, ওর সন্তান শেষ, পরিবার শেষ, দেশ শেষ, সব শেষ। আপনি চিন্তা করছেন এত মাদকের কারণটা কি? ও রাস্তাঘাটের উন্নয়ন করেছে, কিন্তু হাজারো যুবকরা পথে ঘাটে মাদক সেবী দেখতেছে, তাদের চরিত্র উন্নয়ন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আচ্ছা আমাকে বলেন তো, যদি মানুষই না থাকে আর রাস্তা যদি আপনি স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন, তা মানুষ হাঁটবে না কুকুর হাঁটবে? এই রাস্তা দিয়ে লাভটা কি আমাকে বলুন? যদি মানুষই না থাকে রেলে কে চলবে? শুয়ার চলবে না মানুষ চলবে? সব ধ্বংস করে ফেলছে। আপনাদের জানা নেই, আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সাম্যতা নেই, আজকে শ্রমিকদের অধিকার নেই, মজদুরদের অধিকার নেই।
আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর, আমরা দরিদ্র সীমার উপরে উঠতে পারতেছি না কেন? আজকে দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হবে কেন আমাকে বলুন? অথচ আমাদের সাথেই তো সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল, মালয়েশিয়া স্বাধীন হয়েছিল, তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন, এর কারণটা কোথায়? বর্তমান গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক এইভাবে লুটপাট করার ইতিহাস নাই, গোটা দুনিয়ার মধ্যে। এস আলম গ্রুপ কি করছে জানেন? এই আটটা ব্যাংক কিভাবে দখল করছে? এক ব্যাংক থেকে দুইশো কোটি টাকা লোন নিত, অন্য ব্যাংকে দিত, সেখান থেকে পাঁচশো কোটি টাকা লোন দিত, অন্য ব্যাংকে দিয়া সেখানে শেয়ার কিনত। মানি গেম, এই মানি গেমের মধ্যে ব্যাংকের টাকা দিয়া ব্যাংকের টাকা দিয়া সেখানে ব্যাংক ক্রয় করছে, আর শেখ পরিবার সেখান থেকে দুই তৃতীয়াংশ টাকা বিদেশে পাচার করছে। দুই তৃতীয়াংশ। আপনি বিশ্বাস করতে পারবেন না ব্যাংকের অবস্থা কোথায় গিয়ে পড়ছে। আমাকে বলেন তো, ব্যাংক কি টাকা জন্ম দেয় না আপনাদের টাকা আপনাদের টাকা ব্যাংকে থাকে? তাহলে মানিং করছে কার টাকা, লুটপাট করছে কার টাকা? বিশ্বাস হয় না? আজকে যেই পরিমাণের টাকা ব্যাংকে আছে, যদি আজকে আপনারা চেক দেন যে আমরা টাকা তুলে দেব, সমস্ত ব্যাংক দৌড়ে হয়ে যাবে। কথাটা বুঝাতে পারিনি। যত মানুষের টাকা ব্যাংকে জমা আছে, আজকে যদি সেই টাকাগুলি তোলার জন্য চেক প্লে করেন, তাহলে সমস্ত ব্যাংক দেউলিয়া হচ্ছে না কেন? আজকে আপনি তুলতেছেন দশ জনে দিচ্ছে, দশ জনে তুলতেছে বিশ জনে দিচ্ছে, টাকা ঘোরত ফেরত। এর জন্য আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু ব্যাংকের অবস্থা খালি, ঝুলি খালি। এরপর আসুন, আজকে উন্নয়ন করেছেন, পদ্মা সেতু করেছেন। আপনাকে জানেন পদ্মা সেতুতে কত টাকা মারিং করা হয়েছে, চুরি করা হয়েছে? আমরা কি জানি বাংলাদেশের টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে, কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম, পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে। আজি এতদিন জানছি আমাদের টাকা, এখন জানছি হাজির। সব জায়গায় ধোঁকাবাজি, সব জায়গায় লুকোচুরি, সব জায়গায় লুকোচুরি। আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণ কত? আঠারো লক্ষ কোটি টাকা। আঠারো আঠারো লক্ষ কোটি টাকা ঋণ। তার মানে আজকে বাংলাদেশে যে সন্তানরা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঋণ। এখানে যারা আছেন না, এই যত মানুষ আছেন প্রত্যেকের মাথার উপরে কত ঋণ জানেন?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকে ঋণী এখানে যারা আছেন। অথচ আমরা খাজনা দেই, আমরা ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই। এখানে যারা আছেন, যারা টুপি পরছেন, এই টুপির উপরে কত ভ্যাট হচ্ছে আপনারা জানেন? তুলা আমদানি থেকে শুরু করে তুলা আমদানি থেকে শুরু করে সুতা বানানো, এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স, গ্যাসে ভ্যাট ট্যাক্স, পানিতে ভ্যাট ট্যাক্স, অফিসে ভ্যাট ট্যাক্স, বিক্রিতে ভ্যাট ট্যাক্স, উৎপাদনে ভ্যাট ট্যাক্স, যখন প্রথম যাবে কিসের কাছে, ডিলারের কাছে, সেখানে ভ্যাট ট্যাক্স, পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স, দোকানদারের কাছে ভ্যাট ট্যাক্স। আপনি জানেন এই টুপিটার উপর কতবার ভ্যাট হয়েছে, কতবার ট্যাক্স হয়েছে? জানা নেই। ফ্যানের বাতাস খাইতেছেন, সরকারি না, আপনার টাকা চুরি করতেছে ওরা। এই রাস্তায় হাঁটতেছেন, সরকারের বাবার টাকা না, আপনার টাকা, অথচ চুরি করতেছে ওরা, ডাকাতি করতেছে ওরা, টাকা আপনার, চুরি করতেছে ওরা। আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলি সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণী বানায় ফেলাইছে। কাজে আমরা সাম্যতা চাই। কি চাই ভাই? সমান অধিকার চাই। যার টাকা আছে তাকে লোন দেবা, আর যার টাকা নাই তাকে ধুকে ধুকে মারবা, এইটা আমরা চাই না। প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে। মানবিক মর্যাদা চাই। আমি চাই না কে কৃষি, কে ঋষি, কে কামার, আশরাফুল মাখলুকাত মানুষ। তোমরা কুকুরকে বিছানায় উঠাও, তোমরা কুকুরের গালে চুমা দাও, তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও, আর আশরাফুল মাখলুকাতকে লাথি মারো, অপমান করো, অপদস্থ করো, এটা মানা যায় না। আমি চাই না কে গরিব, কে দুঃখী, কে পুরুষ, কে মহিলা, কে মুসলমান, কে হিন্দু, কে পথিক আর কে বাদশাহ, আমি দেখতে চাই না। প্রত্যেকটা মানব সন্তানকে ইজ্জত দিতে হবে, সম্মান করতে হবে, তাদের মর্যাদা রক্ষা করতে হবে, তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে। সামাজিক ন্যায় বিচার কোথায়?